শতাব্দী প্রাচীন গ্রাম বাংলার সংস্কৃতিকে আজও বর্তমান বাঁচিয়ে রেখেছেন শহর বহরমপুরের বিভিন্ন মহিলারা। গ্রাম থেকে গ্রামান্তর, শহর থেকে প্রান্তর, আজকের এই অগ্রহায়ণ সংক্রান্তির দিনে প্রত্যেকের বাড়িতেই হয় itu puja. ইতু হলো সূর্যের এক অন্যরকম আরাধনা বা সূর্যের পুজো। আট থেকে আশি গ্রাম থেকে গ্রামান্তর, শহর থেকে প্রান্তর, বিভিন্ন মহিলারা তাদের এই ইতু দেবীর আরাধনায় কিন্তু উন্মুক্ত হয়েছেন। শহর বহরমপুরের সেই ছবি আজও বর্তমান।
মেয়ে দুটি খিদে তেষ্টায় খুব কাতর হয়ে পড়েছিল। তারা আর বসে থাকতে তাদের বাবার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ল। বামুন এইটাই চাইছিল। সুযোগ দেখে সে ইটের ওপর মেয়ে দুটির মাথা রেখে চুপি চুপি পালিয়ে গেল।
এটা মূলত তো সূর্যদেবের পুজো, তার উপলক্ষে আমরা এই পুজোটা করি।
ভোরবেলায় উঠে আগে ঘট পাতি, ঘটে জল দিয়ে কাচরা কলমি সব সাজিয়ে মানে পুজো করি। এবার পুজো করার পর আমরা ওই চাল মাখা তৈরি করি, যেটাকে নবান্ন বলছে, সেটা ইতু পুজোর দিনকেই আমরা দিই।
ছোট করেও হয়।
হ্যাঁ, ছোটো করে মানে নবান্ন হয়। এবার আমরা ওইটাই মানে খাওয়া দাওয়া করি, নিরামিষ ভাত খাওয়া দাওয়া করি দুপুরবেলায়।
আমরা পাড়ার বউয়েরা মিলে খুব আনন্দ করে হইচই করে এই পুজোটা করি। আর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, নিরামিষ খাই আমরা এই দিনে, এই আনন্দ করি।
কখন হয়েছে?